Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার and as usual সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমি এদিকে রেডি হচ্ছি। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো because আমার আছে কাজ, আর কৌশিকই আমাকে আজকে ড্রপ অফ করে দিচ্ছে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আজকে একটুখানি দেরি হয়ে গেছে আমার, বাট হ্যাঁ এখন চটপট বেরিয়ে পড়বো ব্রেকফাস্ট করে কফি নিয়ে, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। সারাদিন হয়তো আজকে আর ব্লগ করা হবে না, বাট ইয়া এসে তোমাদের সাথে কথা বলবো অ্যান্ড saturday নাইট খুব এনজয় করবো। সো চলো এখন বেরোনো যাক।
কাজ শেষ হয়ে গেছে আমার অ্যান্ড কৌশিক আমাকে Pickup করতে এসে গেছে। অ্যান্ড এখন আমরা এই কোক খেতে খেতে কোথায় যাচ্ছি?
আমরা এখন grocery shopping Pickup করছি।
ইয়া, সো কাজের পরে Pickup করে নিয়ে বাড়ি চলে যাবো, তাই তো?
Yeah.
ইয়া, আর কোকটা খুলেছি, কৌশিক আমার জন্য নিয়ে এসছে। সো ইয়া, এটা খেতে খেতে বাড়ি চলে যাবো, grocery Pickup করে নেবো আর তারপরে চলে যাবো বাড়ি।
ওকে, সো এই দেখো আমাদের grocery সব আমরা ভেতরে নিয়ে চলে এসেছি। অ্যান্ড ইয়া এই টয়লেট পেপার, তারপরে কিচেন টাওয়েলস অ্যান্ড এগস, এটা হচ্ছে কোক, এখানে টুথপেস্ট, অনিয়ন পাউডার, কিছু chocolate milk and milk and stuff আছে, এখানে কিছু ফ্রোজেন ফ্রাইজ, একটা বেজল অর্ডার করেছি, ভাবছি পিৎজা বানাবো তার উপরে দিতে পারি। এখানে কিউকাম্বার, ম্যান্ডারিনস, আর এখানে চিপস, আর একটা ক্র্যানবেরি সস, আর একটু ব্রেড, আর এখানে আছে হচ্ছে স্পিনাচ, অল্প একটু চিকেন আর ইয়োগার্ট আর একটা চিজ।
Okay, so সব প্যাক করলো?
ইয়া সবই প্যাক করেছে, কিছুই বাদ যায়নি।
Alright, nothing's missing, right? Okay.
এই কটা গ্রোসারিজ নাকি $130, লাইক কত দাম হয়ে গেছে না জিনিসের।
Okay. Yeah, well, at least time save করছি আমরা এখন।
ইয়া অনেকটা টাইম সেভ হচ্ছে। সো আমাদের ডিনার প্রেপ করতে হবে এখন। সো ঠিক আছে, আমি ফ্রেশন আপ হই, তুমি এগুলো তুলতে পারবে?
Okay, আমি সব রাখছি তাহলে। Yeah.
Alright, thank you. Okay, so finally আমি ফ্রেশন আপ হয়ে নিয়েছি অ্যান্ড সব স্কিন কেয়ারও করে নিয়েছি। এখন চটপট গিয়ে আগে নিচে ডিনার করে নেবো। ডিনার করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আজকের দিনটা বেশ একটু হেক্টিক ছিল, বাট ভালোও ছিল। সো ইয়া খুব খিদে পেয়ে গেছে, এখন আগে ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে ওপরে আসছি, এসে তোমাদের সাথে কথা বলছি। নয়তো দেখি কালকের মুভিটাও আজকে ফিনিশ করতে পারি, ওটা দেখতে দেখতেই হয়তো খাবো। সো চলো এখন চটপট ডিনার করা যাক।
ডিনারের পরে আমরা কালকে যে মুভিটা দেখছিলাম ইন্টারস্টেলার, ওটাই ফিনিশ করছিলাম। নেটফ্লিক্সে রয়েছে মুভিটা, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। এই মুভিটা না আমি কোরিয়াতে থাকতে ফার্স্ট দেখেছিলাম। তুমি কবে ফার্স্ট দেখেছিলে কৌশিক?
হ্যাঁ, কবে আসলো? 2014-এ।
তুমি কি?
IMAX-এ দেখলাম, I remember.
Wow, so IMAX হচ্ছে এখানে লাইক একটা অনেক বড় স্ক্রিন, তাই আইম্যাক্স মানে I think because it's the max size screen or something, এই জন্য।
Just like a different way of filming the The movie, the special camera use করে।
Okay, so that's really nice.
So yeah.
আমি একবার গেছি আইম্যাক্সে, I think আমি কি মুভি দেখলাম, Avatar, yeah, Avatar 2, Avatar 2, yeah, ওটা আমি দেখেছি আইম্যাক্সে।
Yeah.
বাট এনিওয়ে, এখন জাস্ট এই মুভিটা দেখার পর না আমার সায়েন্টিফিক মুভিজ দেখতে এত ভালো লাগে, জাস্ট একটা লাইক কামিং একটা ফিলিং। অ্যান্ড saturday নাইটটা একটু বেশি সিরিয়াস হয়ে গেছে I think আমাদের। সো ইয়া, আর কথা বলবো না, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে সকালবেলা আছে আবার ড্রাইভিং লেসন্স। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to thekiwibengalis YouTube channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কি And bye!
পজিটিভ থাকবে।